পার্লামেন্ট সংশোধনী করতে পারে, এবং এখানে আমি একটু দায়ী করব যারা সংবিধান সংস্কার শব্দটা বাংলাদেশে এনেছেন তাদেরকে দায় নিতে হবে। এই যে এখনো পর্যন্ত সংবিধান সংস্কার আর সংশোধনী পার্থক্য করতে করতে আমরা খাবি খাচ্ছি। সংস্কার বলতে আসলে কিছু হয় না, হয় আপনাকে সংবিধান পুনর্লিখন করতে হবে অথবা সংশোধনী করতে হবে। পার্লামেন্টে আপনি সংবিধান সংশোধনী করতে পারবেন। সংবিধান সংশোধনী মানে হচ্ছে যে অলরেডি মানে যে আমি এই সংবিধানের অধীনে সংশোধনী করতেছি, এই সংশোধনী কখনো এই সংবিধানকে আউটলিভ করবে না। অর্থাৎ এটাকে বলা হয় যে ডেরিভেটিভ পাওয়ার, যেটা এই সংবিধানের ভেতর থেকে আপনি আহরণ করছেন এই ক্ষমতাটা, এটা হলো সংবিধান সংশোধনীর ক্ষমতা। কিন্তু বাংলাদেশে আমরা ইতিমধ্যেই ইতিমধ্যে এই কমিশন, যে কমিশনের আমরা এত সমালোচনা করতেছি, এত দুর্বল কমিশন, এত ত্রুটিপূর্ণ কমিশন, এই কমিশনেও যে সমস্ত প্রস্তাব এসেছে এগুলো তো ইতিমধ্যে এই সংবিধানের বেসিক স্ট্রাকচার নাকি গাল ভরা কথা আপনারা বলেন, এগুলোকে ছাপিয়ে গেছে। তাহলে যদি ছাপিয়ে যায়, এটা তো আর সংশোধনী আর পার্লামেন্টে আপনি করতে পারবেন না, এটা পার্লামেন্টে করা যাবে না। দয়া করে এই জিনিসটা থেকে আসেন। তো একটু আগে আমার ভাই প্রশ্ন করছেন না যে আপনাদের গণভোটে এত মজা লাগে, গণপরিষদে এত মজা লাগে, তো জাতীয় সংসদে আপনাদের অসুবিধা কোথায়? তো উল্টো প্রশ্নটা উল্টো করে করি, জাতীয় সংসদ এত ভালো, গণপরিষদের সমস্যা কি? গণপরিষদ তো নির্বাচন। এবার আপনারা বলেন যে জাতীয়, এবং দেখেন কি কাণ্ডটা করেছেন ওনারা, একটা বলতেছেন যে জাতীয় নির্বাচন, আর একটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। আরে ভাই, গণপরিষদ নির্বাচন তো জাতীয় নির্বাচন। বাংলাদেশে সত্তর সালের যে নির্বাচন হচ্ছে এটা কি এটা কি জাতীয় নির্বাচন না? আপনার দেশে যদি এমন পরিস্থিতি আসে যখন আপনাকে সংবিধানে মেজর পরিবর্তন করতে হবে, আবার আপনাকে সরকারও পরিচালনা করতে হবে, তখন এই গণপরিষদের মতো একটা পরিস্থিতি তৈরি করতে হয়। তো গণপরিষদে আমি জিজ্ঞেস করতেছি, একটু পরে আমাদের প্রিয় মাহাদি আমিন ভাই কথা বলবেন, তো মানে জাতীয় সংসদ নির্বাচনে যদি আমাদের সমস্যা না থাকে তাহলে গণপরিষদ নির্বাচনের সমস্যা কোথায়? যারা জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাবে তারা কেন গণপরিষদে পাবে না, একটু বুঝিয়ে বলেন, আমি তো একটু বুঝতে চাই। আর গণভোটের সমস্যা কি? আমরা প্রিসাইজলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লাইন ফলো করছি, এটা আমাদেরকে করতে দিচ্ছেন না কেন? উনি তো গণভোট করেছেন। উনি তো উনিশশো আটাত্তর সালের সতেরোই এপ্রিল একটা দ্বাদশ মানে দ্বিতীয় মানে সংবিধান কি বলে এটাকে, সামরিক ফরমান, একদম নোট করেন আপনারা যারা যারা পরবর্তীতে আমাকে চ্যালেঞ্জ করতে চান, উনিশশো আটাত্তর সালের সতেরোই এপ্রিল দ্বিতীয় সামরিক ফরমানের দ্বাদশ সংশোধনীর মধ্যে দিয়ে উনি বলেছেন যে নেক্সট যে ইলেকশন হবে, এই ইলেকশন হবে একই সাথে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ইলেকশন এবং পার্লামেন্ট ইলেকশন। এই কথাটা উনি বলেছেন। আজকে আমরা বললে আমাদেরকে শুনতে হয় যে এটা আপনারা কোথায় পাইছেন, এটা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছ থেকে পেয়েছি, এটা আমরা বিএনপির ইতিহাস থেকে পেয়েছি। দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আজকে বিএনপি বিএনপির ওই ইতিহাসটা মানতে চাচ্ছে না বা স্বীকার করতে চাচ্ছে না। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ওই কথা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে থাকেন, ওটা কিন্তু একটা গ্যাজেটেড, ভাইরা, ওটা একটা গ্যাজেটেড ফরমান, সুতরাং এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না, পার্ট অফ our history. প্রশ্ন হচ্ছে উনি পরে করলেন না কেন? করলেন না, আমার ধারণা কোনো মাথা মোটার উকিল এসে ওনাকে বুদ্ধি দিয়েছেন যে আপনাকে এটা করতে হবে কেন, আপনি পার্লামেন্টে জিতবেন, জেতার পরে পঞ্চম সংশোধনী করবেন, তাহলেই তো কাজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কাজ হয়েছে, যতদিন উনি জীবিত ছিলেন কাজ হয়েছে। এবং দেখেন যখন বিএনপি পাওয়ারে নেয়, আওয়ামী লীগ এসে দুই হাজার আট সালে কি বলছে, পঞ্চম সংশোধনী অবৈধ। আজকে পর্যন্ত পঞ্চম সংশোধনীর স্ট্যাটাস কি? এটা অবৈধ। বিএনপি এসে এটাকে আবার বলবে যে হ্যাঁ এটা প্রয়োজন ছিল, এটা বৈধ। কিন্তু এই যে সংশোধনীর এই খেলাটা, আপনার কাছে পাওয়ার থাকলে আপনি সংশোধনী করবেন, আরেকজন এসে বলবে অবৈধ, আবার আরেকজন এসে সংবিধান ত্রয়োদশ সংশোধনী বাতিল করলো, আবার পঞ্চদশ সংশোধনী হয়েছে, আবার পঞ্চম পঞ্চদশ সংশোধনীকে আপনি বাতিল করতেছেন। এই খেলাটা থেকে আমরা বেরোতে চাচ্ছি। এ কারণেই সংবিধানের মেজর রিফর্মের প্রশ্নে দয়া করে আমাদেরকে পার্লামেন্ট দেখায়েন না। আমরা বলছি যে যে টাইম ফ্রেমে সবাই একমত হয়েছে, ডিসেম্বর ফেব্রুয়ারি, যেই টাইম ফ্রেমে আমরা সবাই একমত হয়েছি ওই টাইম ফ্রেমে নির্বাচন করেন, কোনো আপত্তি নাই। কিন্তু নির্বাচিত সরকার গিয়ে সংস্কার করবে এইটা বলেন না আমাদেরকে। আপনারা বলেন যে আমরা সংস্কারের ভিত্তিতে পরবর্তী নির্বাচন করব এবং লিগ্যাল ফ্রেম অর্ডার আছে, অধ্যাদেশ করা যাবে, প্রেসিডেন্ট। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করে শেষ করি, সেটা হচ্ছে এই যে আমাদেরকে অ্যানার্কির ভয় দেখান যে অ্যানার্কি হয়ে যাবে, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর যখন দেশ স্বাধীন হয়েছে, সতেরোই ডিসেম্বর থেকে উনিশশো বাহাত্তর সালে পনেরোই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ কোন সংবিধান দ্বারা চলেছে? আপনার তো সংবিধান এসেছে উনিশশো বাহাত্তর সালে সতেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর। তো উনিশশো একাত্তর, এই যে এক বছর, উনিশশো একাত্তর সালে সতেরোই ডিসেম্বর থেকে উনিশশো বাহাত্তর সালে পনেরোই ডিসেম্বর কোন সংবিধান দ্বারা বাংলাদেশ পরিচালিত হয়েছে? তখন কি হয়েছে? কিছুই হয়নি। রাষ্ট্রপতি পদত্যাগ চাইলে আপনারা বলেন স্পিকার কি আছে? দয়া করে এগুলো বলেন না। মোশতাক সাহেব কিন্তু কোনো স্পিকারের কাছে পদত্যাগ করেন নাই, আইয়ুব কোনো স্পিকারের কাছে পদত্যাগ করেন নাই, কিন্তু মোশতাক সাহেবের ওই সময় সংবিধান কিন্তু বহাল ছিল।